এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ভয়ঙ্কর বিপদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ন্যাসী কাণ্ডে এবার ভয়ঙ্কর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যারের। ভাষায় সাধু ও আশ্রমের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর তাদের উপর আক্রমণ বাড়তে থাকে। এই আশঙ্কা প্রকাশ করে মামলা দায়ের করল বিশ্ব হিন্দু পরিষদ। বুধবার কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন বিশ্ব হিন্দু পরিষদের নেতারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাংবিধানিক আইন মেনে কঠোর পদক্ষেপ করুক হাইকোর্ট। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাসে এই মামলার শুনানি হওয়ার জন্য ধার্য করা হলো। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এই মামলায় শুনানির জন্য সবুজ সংকেত দিলেন। সম্প্রতি ভোট প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা বেশ কিছু মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হয়েছে বিভিন্ন মহলে। সাধু সন্তদের নিয়ে কেন মন্তব্য করা হলো সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। আরামবাগের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বহরমপুরের একজন মহারাজ আছেন, কার্তিক মহারাজ, আমি শুনেছি উনি বলেছেন তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বসতে দেব না, তাকে আমি সাধু বলে মনে করি না, তিনি সরাসরি রাজনীতি করছেন, দেশের সর্বনাশ করছেন। এই মন্তব্য থেকেই বিতর্কের সূত্রপাত হয়। ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে নিয়ে করা মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে ব্রিগেডে গীতাপাঠের উদ্যোক্তা কমিটি সনাতন সংস্কৃতি মঞ্চের তরফ থেকে কলকাতায় একটি পথসভারও ঘোষণা করা হয়। আর এর মাঝেই আজ বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়ার জন্য বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে প্রধানমন্ত্রী টি.এস. শিবজ্ঞানমের এজলাসে সাংবিধানিক আইন মেনে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে মামলা দায়ের করা হয়। আর সেই মামলায় সবুজ সংকেত দিল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দ্রুত এই মামলার শুনানির সম্ভাবনা দেখছে বাংলার রাজনৈতিক মহল। তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কী পর্যবেক্ষণ দেয় কলকাতা হাইকোর্ট, সেদিকেই তাকিয়ে রয়েছে বাংলার রাজনৈতিক বিশ্লেষক থেকে আম জনতা।